গরু দুটিরে খুব ভালোবাসতাম, একবার মনের থেকে ছোট থেকে মানুষ করছি তো, তাই নাম থুয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
নাম তুই ভাই খুব বিপদে পড়ে গেছিলাম, বেচতে অনেক কষ্ট হয়েছে। একটা বেশি কষার কাছে পরিমণিরে, মানে কোনো কোরবানি কাস্টমার ধরে নাই, ধরে নাই বলছে তাই নাম মুছি ফেলা লেখা লিব, তাই এখন তো এই নাম তার মোছা যায় না, মেহেন্দিতে নাম লেখা এগুলো তার মোছা যায় না। পরে লাস্টে কষের কাছে বেচছি, লাস্টে ওই বাকি বেচছে, এখন টাকা পাইনি। ওখানে ওই খালি আসে ভিডিও করে নিয়ে দেয় মানুষ, আর দর্শক আসে খালি দেখি শাকিব খান।
হ্যাঁ।
লাস্টে বহুত টাকা লস দিবে, 2.5 লাখ টাকা বেচছি, 48,000 বেচছি, 2,48,000 বেচছি, মেলা টাকা লস দিয়ে বেচছি গরুটা। গরুটা 10 মণ করছিল।
দর্শক, কোরবানি 2024 গাবতলীর হাটে সবচেয়ে আলোচিত সমালোচিত দুইটি নাম শাকিব খান, পরীমনি। এই শাকিব খান পরীমনি কেন নাম দিয়েছিলেন? গরুর নাম কেন শাকিব খান, কেন পরীমনি? এ বিষয়টি জানবো আমরা সেই টিপু ব্যাপারীর কাছে, যিনি এই শাকিব খান গরু এবং পরীমনি গরু দুটির মালিক ছিলেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন টিপু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখবে।
ঈদ মোবারক।
ঈদ মুবারক তো অবশ্যই।
আচ্ছা, 2024 কোরবানিতে আপনি বেশ আলোচিত দুটি গরুর নাম দিয়েছিলেন। গরুর নাম আলোচিত সারা বাংলাদেশের যে পরীমনি একটি গরুর নাম দিয়েছিলেন, আরেকটি গরুর নাম দেখছিলাম শাকিব খান। আসলে রাজা বাবু ছিল, তবে আলোচনায় বেশি ছিল শাকিব খান আর হইল পরীমনি।
রাজা বাবু ছিল জি, পরিমণি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নামকরণ কেন করা হয়েছিল?
নাই আমার মনের থেকে তাকে ভালো জানতাম, ভালোবাসতাম, তাই নাম তুলছি আর কি। গরু
ও আচ্ছা আচ্ছা, আপনার ভালোবাসার টানে আপনি এই শাকিব,
দুটিরে খুব ভালোবাসতাম, একবার মনের থেকে ছোট থেকে মানুষ করছি তো, তাই নাম তুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
নাম তুই ভাই খুব বিপদে পড়ে গেছিলাম, বেচতে অনেক কষ্ট হয়েছে। একটা বেশি কষার কাছে পরিমণিরে, মানে কোনো কোরবানি কাস্টমার ধরে নাই, ধরে নাই না, বলছে তাই নাম মুছি ফেলা লেখা লিব, তাই এখন তো এই নাম তার মোছা যায় না, মেহেন্দিতে নাম লেখা এগুলো তার মোছা যায় না।
কি বলছো,
পরে লাস্টে কষের কাছে বেচছি, লাস্টে ওই বাকি বেচছে, এখন টাকাই পাইনি
পরীমনি তুলে দিচ্ছেন কসাইয়ের হাতে।
কষের হাতে, এখন টাকাই পাইনি।
দর্শক, সেই আলোচিত পরীমনিকে বলছেন যে আমরা কসাইয়ের হাতে তুলে দিয়েছি, নামকরণ করা।
আর সাকিব খানের ওই খালি আসে ভিডিও করে নিয়ে দেয় মানুষ, আর দর্শক আসে খালি দেখি শাকিব খান।
হ্যাঁ,
লাস্টে বহুত টাকা লস দিবে, 2.5 লাখ টাকা বেচছি, 48,000 বেচছি, 2,48,000 বেচছি, মেলা টাকা লস দিয়ে বেচছি গরুটা। গরুটা 10 মণ করছিল, গরুটা বহুত টাকা লস দিয়ে বেচছি, 2.5 লাখ টাকা দিয়ে বেচছি গরুটা।
মানে এই লসের কারণ কি নামকরণের কারণে?
আমার মনে হয় কোনো কাস্টমার এসে সহজে ধরতে চায় না, সহজে ধরতে চায় না, খালি নাম দেখে চলে যায়, নাম দেখে ভিডিও মিডিও করে যায়, আর কোনো ই করে না। আরো বহুত গরু বেচছি, কিন্তু এই দুটো গরু বেচতে আমার অনেক কষ্ট হয়েছে। গরুর আর কোনো নাম থবো না, আমার এবার নেয়াত আছে গরু যদি পালি তো কোনো নাম থবো না।
আমি মনে করি।
আচ্ছা, গরুর কোনো নাম দিবেন না, সামনের কোনো নাম দিবেন না।
না, এবার আর নাম দেবো না।
এবার নামকরণের কারণে আপনি ব্যবসায় লস
না না, হ্যাঁ গরু, হ্যাঁ আসলে ব্যবসা বহুত ধরা এবার,
বহুত ধরা, কিরকম ধরা খেয়েছেন?
মেলা ধরা এবার।
মানে আপনার অন্য গরু বিক্রি হয়নি?
অন্য গরু বেচছে, কিন্তু এই দুটি গরু তো অনেক টাকা ধরা আমার, অনেক টাকা।
কত টাকা?
আপনার 10 মিনিট গরু বিকছে, নিচের পক্ষে যদি না বিকে 3.5 লাখ 4 লাখ টাকা বিকছে, আমি বেচছি 2.5 লাখ টাকা,
তাহলে 1 লাখ টাকা লস।
2.5 লাখ টাকা বেচছি।
তাহলে এই একটা গরুতে 1 লাখ লস সাকিব খানে, আর পরিমণিতে
অবশ্যই একটা পরিমাণে তো নিম্ন 50,000 টাকা লস,
তাহলে দুইটা গরুতে 1.5 লক্ষ টাকা লস।
1.5 লক্ষ টাকা লস।
তো আপনার মতো এই 1.5 লক্ষ টাকা লাভ করতে অনেক গরু বিক্রি করতে হয়।
অবশ্যই আমরা তো গরু বেশি সীমিত লাভে, ধরেন কোনোটা 1000, কোনোটা 2000, কোনোটা 1500, কোনোটা চালানো বেচা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পরীমনি সাকিব খান ছাড়া আপনার বেচা কিনা কেমন ছিল সেটা একটু জানতে চাই।
না, মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
ভালো ছিল, কিন্তু আপনি সবচেয়ে আলোচিত যে দুইটি নাম ছিল পরীমনি, আলোচনার যেভাবে আসছে, কিন্তু এখন আপনি সেই আলোচনা নিয়ে ভোগান্তির সৃষ্টি করেছে, আপনাকে লসের মুখে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আলোচনা। জি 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 জি, মানে লস মানে সেরকম লস করলাম তো। কালকে ধরো 16টা গরু আনছি, কালকে আল্লাহ দিলে আর আছে হলো 7টা 9টা বেচছে রাইতে।
হ্যাঁ, 60টা। তাহলে আপনি মনে হচ্ছে যে ওই নাম নামকরণ না করে ওই গরুতে আরো অন্যভাবে বিক্রি করে, নাম ছাড়া বিক্রি করলে আপনি লাভবান হতে পারতেন।
হ্যাঁ হয়তো একবারে সুন্দর বেচা হয়ে যেত, আগে বেচা হয়ে যেত ওই গরু, এত ভোগান্তি লাগতো না, এত ভোগান্তি লাগতো না।
আচ্ছা, এবছর এই কোরবানিতে কতগুলো বিক্রি করছেন পরীমনি সাকিব খান ছাড়া?
বেচছি মোটামুটি আল্লাহ দিলে 200 মতন তো বেচছি নিচের।
কতগুলি? 200-র মতো নিচে। সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে 200-র মতো 2024 কোরবানিতে 200-র মতো গরু বিক্রি করেও সাকিব খান পরীমনির কাছে ধরা খেয়েছেন।
হ্যাঁ, ওই দুটোর কাছে ধরা ধরা খাইছে, ধরা।
সাকিব খান পরীমনির হাতে ধরা টিপু ব্যাপারী। টিপু ভাই বলেন তো, আপনি কি জানেন, আমরা কি বলতে পারি যে সাকিব খানের আর পরীমনির কাছে টিপু ব্যাপারী ধরা?
আবার এবার প্রচুর টাকা ধরা, দুইটি গরুর কাছে আমি ধরা, এই সাকিব খান আর পরীমনির কাছে অনেক টাকা ধরা আমি, নিচে আমাকে 1.5 লক্ষ টাকা ধরা আমি। ন্যায় করছে এই বছরে আর নাম টাম দেবো না, নাম ছাড়া এবার গরু ফেলবো।
টিপু ব্যাপারী সাকিব খান পরীমনির হাতে ধরা, দেখতেই পাচ্ছেন গাবতলী হাটে 2024 কোরবানি, একেবারেই মানে ধরায় ধরা 1.5 লক্ষ টাকা লস।
ধরা 1.5 লক্ষ টাকায় লস পুরা।
আচ্ছা আচ্ছা, এই যে সাকিব খান পরীমনির হাতে ধরা খেয়ে 1.5 লক্ষ টাকা লস খাটে পড়েছেন, এই বছর যে 200 গরু বাকি বিক্রি করছেন তা দিয়ে কাবার হবে?
হ্যাঁ আমার মোটামুটি আর কি জীবন পাইছে গেছে আর কি, খালি হাঁটাঘাটের লস, হাঁটাঘাটের লস, হ্যাঁ হাঁটাঘাটের লস,
বেঁচে গেছে, মানে খাটাখাটনি লস, মানে ওই দিয়ে হয়তো কাভার করা যাবে, জেলাই হবে। মানে সাকিব খান পরীমনি আপনার 2000 কোরবানির সমস্ত লাভের টাকা নিয়ে গেছে।
হ্যাঁ খাই গেছে সব নিয়ে গেছে, খালি হাঁটাঘাটের লস।
তারপরে নতুন বাবু রাগ করে আর গরু আনবো না, তাও যাই 16টা গরু আনছি আল্লাহ দিলে, 9টা বেশি রাখছে আর 7টা গরু আছে, আল্লাহ দিলে দাম দর চলতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই আমরা একটু যে গরুগুলো রয়েছে কোরবানি আনন্দ বাকি রয়েছে, আজকে তৃতীয় দিন চলছে, যে কোনো মুহূর্তে কোরবানির কাস্টমার চলে আসতে পারে।
জি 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 জি
আমরা একটু দাম দেখাই, এইটা থেকে শুরু করি।
জি জি
দর্শক, টিপুমণি, পরীমনি আর শাকিব খানের হাতে টিপু ব্যাপারী ধরা প্রায় 1.5 লক্ষ টাকা। এইটা কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, দুধ দুধ।
কত চান?
এটা চা চাই না, 60 হলে বিক্রি হবে।
60,000 হলে বিক্রি করবেন। চাওয়া চাই নাই, চাওয়া চাই বন্ধ, একেবারে 60,000 একদম।
হ্যাঁ, এটাও 60 60।
এটাও 60,000 হলে বিক্রি হবে। চমৎকার, 60,000। চলে আসুন গাবতলী হাটে, 60,000 টাকার গরু টিপু ব্যাপারীর কাছ থেকে আপনি নিতে পারেন। ঈদের তৃতীয় দিন চলছে এই মুহূর্তে, একেবারে একদম 66, একদম 66।
আর এটা 66 হলে বেচা যাবে একদম একদম।
টিপু ব্যাপারী, এই যে ধরা খাওয়া টিপু ব্যাপারী,
আর এটা হচ্ছে 95, 60।
4 দাঁত 95, দেখতেই পাচ্ছেন সাদাটা 95, এটাও 95।
95, এটাও 95।
দেখুন একদম নিতে পারেন, দাম দর একদম
আর ওই ব্যাটারা এটা 30,000 কইছিল, আমি কই দিয়েছিলাম 40, এটা 35 হলে দেখা যাবে।
30-35, একদম 35,000 টাকা। দেখুন অসাধারণ একটি গরু, 1,35,000।
দেখেন গরু
এই যে গরুটি দেখতে পাচ্ছেন, আসুন,
4.5 মণ গরু। আর এইটি বিক্রি হবে 25, বকনা।
এটা বকনা।
হ্যাঁ,
এই যে বকনা যদি কেউ কোরবানি দিতে চান আছে, একদম 25, 1,25,000।
একদম 25, 1,25,000।
আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে টিপু ব্যাপারী, টিপু ব্যাপারী 2024 কোরবানিতে তিনি অসাধারণ ধরা খেয়েছেন। কার কাছে ধরা খেয়েছেন? পরীমনি আর শাকিব খানের হাতে ধরা খেয়েছেন টিপু ব্যাপারী। দেখতেই পাচ্ছেন অসাধারণ কিছু গরু রয়েছে। ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চান, সর্বশেষ যারা কাস্টমার রয়েছে এখনো ঘুরছে গাবতলী হাটে গরু কিনতে পারে নাই, তাদের কি কি বলতে চান?
এ গরু কিনতে পারি না ভাই, আইসি ওই 60 আইসি কয় 50,000, 48,000, মানে বলছে যে আমাকে কোনো বাকি নাই কিছু নাই।
হ্যাঁ
তা আমাকে তো কিনা জিনিস ভাই, আমরা 2-500 1,000 লাভের আশায় আনছি, কথা বলছেন যে কাস্টমার জন্য কোরবানির জন্য দিতে পারে, এই লাগি কষ্ট দুঃখ করে আর হাটে যাবো না, তাও গেলাম যে কাস্টমার ঘুরতেছে তখন যাই ওটা নিয়ে আসি, আইসি ধরেন যে আদাম কোদাম করতেছে।
হ্যাঁ
আবার এমন লোক আছে কোনো দাম দর করে না, কোনো দাম দর করে না। এই যে 9টা গরু বেচছি, কোনো দামাদামি করিনি, দামাদামি করি নাই, আমার বেচারে কেউ ঠকাইও নি, ঠকাই না, একবারে সে পাবো, একবার তাই লিখেছে, একজনা খালি 200 টাকা কম দিয়েছে যে ভাই 200 টাকা আমি দেবো না, আমি খাবো।
হ্যাঁ, এছাড়া ঠকায়ও নাই, মানে আপনার যেটা দাম সেই ন্যায্য দাম দিয়ে তারা গরু নিয়ে চলে গেছে।
তার মধ্যে ঠিক আছে জানা, আলহামদুলিল্লাহ, নিজে কোরবানি দেন।
আলহামদুলিল্লাহ, 2024 কোরবানি উপলক্ষে ইতিমধ্যে 200 গরু বিক্রি করছেন টিপু ব্যাপারী। আমরা দেখতে পাচ্ছি এবছর হয়তো তার কম বিক্রি হয়েছে, কারণ একমাত্র ধরা, পরীমনি আর শাকিব খানের হাতে ধরা খেয়ে তিনি একবারে নাস্তানাবুদ হয়েছেন এবছর।
ধরা ওই জায়গায় এই বছর আসলেই রাস্তা হয়েছে। তাহলে আমার কাছে সব সময় 250 100 টাকা করে থাকছি আমার কাছে।
মানে এবার তো সাকিব খান আর পরীমনি নাস্তানাবুদ করে ফেলছে,
এবার গরুই কম, এবার গরু এবার এবছরে হ্যাঁ বাস্তবিক দুটো গরুতে আমার সাইজ দিয়েছে।
একেবারে আলোচনায় ঝড় তুলছে এবং টিপু ব্যবহারিক।
আর কত মিডিয়া, মিডিয়ার কোনো হিসাব নাই, প্রত্যেকদিন 15টা 16টা কথা বলতে বলতে শেষ। তো কই সাকিব খান আর পরীমনি, কই সাকিব খান আর পরীমনি, আরো বিরক্ত করছে আবার মিডিয়ারা, কথা বলছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ হ্যাঁ, মানে শেষ ভালো যার, সব ভালো তার।
যে যাই হোক, আমার সব ভালো থাক, আমি
আলহামদুলিল্লাহ। এখন তো আপনার বেচা কিনা হচ্ছে
দোয়া করি সবাই ভালো থাক, সুস্থ থাক, আমি দোয়া করি সবাই ভালো থাক। আমার যা হবে তা হয়ে গেছে বলে আর লাভ নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। সর্বশেষ ক্রেতাদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানিয়ে।
ঈদ মোবারক ইনশাল্লাহ।